দেখো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। আমি এর আগের দিনই তোমাদের জানিয়েছিলাম যে সেকেন্ড পার্ট আমি তো বানাবো, সেক্ষেত্রে তোমাদের জানিয়েছিলাম যে যেখানে কম্পিউটারের দরকার আছে সে কম্পিউটার অবশ্যই লাগবে, ঠিক আছে। কেন লাগবে সেটা আমরা তোমাদের জানাচ্ছি। আর ইউটিউব চ্যানেল তোমরা চাইলে মোবাইল থেকেও খুলতে পারবে, তাতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। কিন্তু তোমাকে যদি ভিডিও ভাইরাল করতে হয় বা ভিউস আনতে হয় তাহলে পরে কিন্তু তোমাকে তোমাদের যে কম্পিউটার রয়েছে কম্পিউটার কিন্তু লাগবে। কিসের জন্য লাগবে আমি তোমাকে বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ উপরের দিকে টিউব বাডি, দেখো অ্যাকচুয়ালি কি টিউব বাডিটা কিন্তু তোমার খুবই গুরুত্বপূর্ণ এবং টিউব বাডি ছাড়া কিন্তু তোমাদের কাজগুলো ঠিক করে করতে পারবে না, ঠিক আছে। সো টিউব বাডিটা তোমাদের অবশ্যই লাগবে এবং সেখানে তোমাদের এই যে এক্সটেনশনটা এখানে অ্যাড করে নিতে হবে। তারপরে তোমরা কিন্তু এখানে যে র্যাঙ্ক মানে তোমার ট্যাগ রয়েছে বা কী কী রয়েছে যেগুলো, সেগুলো তোমরা কিন্তু এখানে বাকি যাবতীয় জিনিসগুলো তোমরা এখানে অ্যাড করতে পারবে। আমি তোমাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, সো এখানে আসার পর আমরা ইউটিউব স্টুডিওতে ক্লিক করব। ইউটিউব স্টুডিওতে ক্লিক করলে পরে আমাদের ডাইরেক্টলি যে আমাদের চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটির মধ্যে নিয়ে যাবে। আমি একটা তোমাদের একটা র্যান্ডম একটা চ্যানেল নিয়েছি, আমি সেই চ্যানেলটার মধ্যে দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। তো অ্যাকচুয়ালিতে এই বিষয়টা জানাটা অবশ্যই দরকার যে একটা ইউটিউব চ্যানেল শুধুমাত্র খোলাটা ইম্পর্টেন্ট না, তার সাথে সাথে আর অনেকগুলো বিষয় থাকে যেগুলো তোমাদের জানাটা খুবই জরুরি। তো দেখো, সো এটা একটা র্যান্ডম চ্যানেল আমি নিয়েছি, আমার নিজস্ব বানানো রয়েছিল এটা। তো সেই ক্ষেত্রে তোমাদের এখানে কি করতে হবে, নিচের দিকে দেখবে যে সেটিংস দেখতে পাচ্ছ তোমরা একদম লেফট সাইডে। সেটিংয়ে যাওয়ার পর সেটিং থেকে তোমাদের কিন্তু এখানে সব কিছু অ্যাড করতে হবে। যেমন আমি চ্যানেলে চলে গেলাম, ঠিক আছে। চ্যানেলে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছ কিওয়ার্ডস, কিওয়ার্ডসগুলো তোমাদের কিন্তু দিতে হবে, মানে তোমরা যে ক্যাটাগরি চ্যানেলটা বানাতে চাও সেটা কিন্তু তোমাদের দিতে হবে। তো আমি তোমাদের জাস্ট একটা দেখাচ্ছি, এই কিওয়ার্ডগুলো কোথা থেকে পাবে না পাবে সমস্ত তথ্যই তোমাদের জানাবো, বাট কিওয়ার্ডস তোমাদের দিতে হবে। শুধুমাত্র ইউটিউবে তোমাদের চ্যানেল বানিয়ে নিলাম বাকিটা হয়েই যাবে সেরকম কিন্তু নয়। সো কিওয়ার্ডস দিতে হবে এবং তারপর নিচে আমরা চলে আসবো আপলোড ডিফল্ট। আপলোড ডিফল্টে এসে তোমরা কিন্তু এই জায়গাতে আমরা নিচের দিকে চলে আসি, ডেসক্রিপশন, ডেসক্রিপশন তোমরা দিতে পারো, আর ভিজিবিলিটিটা আনলিস্টেড করে রাখবে। এই দেখো ট্যাগস, ট্যাগস তোমাদের কিন্তু দিতে হবে এবং এই ট্যাগগুলো কিন্তু নর্মাল ট্যাগ দিলে পরে হবে না, মানে র্যাঙ্কিং ট্যাগ দিতে হবে, মানে যেগুলো যদি কেউ ভিডিও সার্চ করে তাহলে পরে মানে যেটা লেখাটা মনে করে মোটিভেশন, এটা লেখা সার্চ করলে পরে যে তোমার ভিডিওটা তুমি যখন পাবলিশ করবে প্রথমে যাতে তোমার ভিডিওটা চলে আসে, ঠিক আছে। কারণ কি, তোমার ভিডিও যদি র্যাঙ্কে আসে তাহলেই তোমার ভিডিও ভাইরাল হবে, যার জন্য কি র্যাঙ্কিং ট্যাগ তোমাদের অবশ্যই দরকার আছে। এটা একটা হয়ে গেল। আর আপলোড ডিফল্টে আমি যদি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, অ্যাডভান্স সেটিংস, এখানে তোমরা দেখতে পাচ্ছ ভিডিও ল্যাঙ্গুয়েজটা তোমাদের চুজ করতে হবে এবং ক্যাটাগরি, ক্যাটাগরি দেখেন এডুকেশন করা রয়েছে। তো তোমরা এখান থেকে ক্লিক করলে পরে দেখবে অনেকগুলো ক্যাটাগরি দেখাচ্ছে, এখান থেকে যে কোনো একটা তোমরা ক্যাটাগরি মানে যে ক্যাটাগরিতে তোমরা ভিডিও বানাতে চাও সেটা তোমরা করতে পারো, ঠিক আছে। ক্যাটাগরি অবশ্যই দিতে হবে, মানে প্রথমত কি তোমাদের এসইও করতে হবে চ্যানেলটিকে।
মানে ভিডিওটা তোমরা যে ছাড়বা, মানে চ্যানেলটা আপাতত প্রথমত যখন চ্যানেলটা বানানো হলো, কারণ চ্যানেল বানানো কোনো বড় ব্যাপার নয়, ইউটিউব থেকে তোমরা গেলে পরে একটা ক্রিয়েট চ্যানেল থাকে, সেখান থেকে তোমরা করতে পারো। এটা সম্বন্ধে তোমরা যারা যারা করতে চাও, অনেক ভিডিও তোমরা দেখেছো, তো সেগুলো নিয়ে আমি আবার নতুন করে দেখানো কোনো মানে হয় না। তারপর যদি তোমরা চাও কমেন্টে জানাবে, আমরা অবশ্যই সেটারও একদম পুরোপুরিভাবে ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করবো। আমি তোমাদের যেটা দেখাচ্ছি যে একটা চ্যানেল তোমাদের তৈরি হয়ে গেছে, তারপর তোমাদের কী করতে হবে, ঠিক আছে। মনে করো তোমরা মোবাইল থেকেই করছো, তারপরে বিষয়গুলো কি, এ দেখো, হ্যাঁ এখানে অনেকে কোশ্চেন করতে পারে যে এগুলো তো গুগল ক্রোম থেকেও করা যায়। তো দেখো ক্রোম থেকে তো করা যায় ঠিকই, আমি তোমাদের বিস্তারিতভাবে দেখানোর জন্য এখান থেকে বোঝাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমরা এই জিনিসগুলো করে নিব এবং করার পর আমি তোমাদের বাকি বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করছি। যে ট্যাগ আর র্যাঙ্ক যেগুলো, মানে র্যাঙ্কিং ট্যাগসগুলো রয়েছে বা এসইও, এটা কিন্তু এখান থেকে তোমাদের করতে হবে। ট্যাগসের জন্য কিন্তু তোমরা মোবাইল থেকে করতে পারবে না, আমি একবার বারবার করে বলছি। যদিও কিনা তোমরা যদি ভাবো যে ভিড আইকিউ অ্যাপস রয়েছে, ভিড আইকিউ থেকে করবো, কারণ বিভিন্ন ভিডিওতে ভিড আইকিউর কথা বলা থাকে, তো এইখানে কিন্তু থাকে অ্যাকুরেসির ব্যাপার। ভিড আইকিউতে কোনো রকম অ্যাকুরেসি কিন্তু পাওয়া যায় না ঠিক তেমন, মনে করো তোমাদের ফিফটি পার্সেন্ট বা ten percent twenty percent accuracy, মানে তুমি দিয়ে দিয়ে দিলে এক নম্বর র্যাঙ্কই তোমার দেখাচ্ছে এক নম্বর, কিন্তু তোমার ভিডিও সার্চ করলে পরে ওই এক নম্বর র্যাঙ্কের মধ্যে তোমার ভিডিওই নেই, মানে তোমার লাস্ট একশো নম্বর র্যাঙ্কের মধ্যে তোমার ভিডিও নেই। তো এটা একটা সবচেয়ে বড় একটা তোমাদের একটা সমস্যা। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। এর জন্য তোমাদের কী করতে হবে, টিউববাডিটা কিন্তু চালাতে মানে ইউজ করতে হবে। টিউববাডি কোনো রকম আমার কাছে কোনো প্রমোশনের বিষয় বা এগুলো কোনো কিছু নয়, আমি জাস্ট টিউববাডিটা আমি ইউজ করছি, যেটা দিয়ে কাজ করছি বা যেটা তোমাদের কাজ হবে, ঠিক আছে, যার জন্য সেটাই তোমাদের আমি রেকমেন্ড করবো। উল্টাপাল্টা জিনিস যেগুলো মনে করো হবে না, শুধুমাত্র ভিউজের জন্য দিয়ে কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে। ট্যাগস তোমাদের ভাইরাল করার জন্য করতে হবে এবং এসইও টেসইও সমস্ত তোমাদের দেখাবো। এই জন্য টিউববাডিটা দরকার রয়েছে, যেটা মোবাইলে গুগল ক্রোমে কিন্তু টিউববাডি এক্সটেনশন কাজ করে না। আমি বারবার করে বলে দিচ্ছি বিষয়টা, কেউ যদি বলে যে মোবাইলে টিউববাডি কাজ করে, একদম ভুল ধারণা, এবং সেটা সম্পূর্ণ ভুল, সেখানে কোনো রকমভাবে কাজ করে না। তোমাদের কম্পিউটার বা ল্যাপটপ লাগবে। দেখো তোমাদের কাজ করতে চাইলে ইউটিউবে যদি আসতে চাও, অল্পটুকু তোমাদের কিন্তু খাটনি করতেই হবে এবং এখানে ছোটো মোটো একটা ইনভেস্টমেন্টের ব্যাপার কিন্তু থাকেই, ঠিক আছে। কারণ এখন কম্পিটিশন খুবই হাই হয়ে গেছে। এখন মনে করো বললাম একটা ইউটিউব চ্যানেল বানালাম শুধুমাত্র ভাইরাল হয়ে যাবে, এরকম কিন্তু একদমই ইম্পসিবল, কারণ কম্পিটিশন বেশি, প্রায় অনেক যে ইউটিউব চ্যানেল রয়েছে একটা ক্যাটাগরিরই। তো সেক্ষেত্রে তোমাকে একটু আলাদা করতে হবে, কীভাবে কী করতে হবে সমস্ত তথ্য আমি তোমাদের নেক্সট পার্ট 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 করে তোমাদের জানাবো। বাট এখানে তোমাদের বিষয়টা তুলে ধরলাম যে একটা চ্যানেল তৈরি করার পর এই জিনিসগুলো দেখাবে এবং সেখানে সেটিংসে গিয়ে আমাদের সেটিংসগুলো ঠিক করতে হবে এবং টিউববাডি এক্সটেনশনটা আমাদের এখানে অ্যাড করতে হবে। তারপর আমাদের যে কাজগুলো রয়েছে সে কাজগুলো করতে হবে, ঠিক আছে। তো দেখো আমার যে ভিডিওগুলো আছে সেখানে আমি তোমাদের ডিটেলসে দেখাবো। তোমাদের যে কোনো সমস্যা হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে হান্ড্রেড পার্সেন্ট। এবং এগুলো যদি কাজ না করে, এতটুকু তোমাদের সিওরিটিফাই বলতে পারছি, ভিডিও দেখার পর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে আনসাবস্ক্রাইব করে চলে যাবে, ঠিক আছে।
যদি তোমাদের এগুলো যদি ঠিকঠাক করে কাজ না করে তাহলে তোমরা চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারো, কোনো সমস্যা নেই। কারণ আমরা ওরকম ইনফরমেশন দিবই না যেগুলো মনে করো তোমার কোনো কাজ করবে না। আননেসেসারি শুধুমাত্র ভিউসের জন্য চ্যানেলে বিভিন্ন রকম অ্যাপসের কথা বলে দিলাম, ভিডাইকু বা এগুলো, এগুলো দিয়ে আমাদের কোনো কিছু কাজ হবে না। আগে কাজ করতো এগুলো, ঠিক আছে, আজ থেকে যখন তিন চার বছর আগে সেখানে কাজ করতো, বাট এখন কম্পিটিশন হাই হওয়ার জন্য সেগুলো অ্যাকুরেসি পাচ্ছে না এবং সেগুলো কিন্তু কোনো রকমভাবেই কাজ করছে না, যার জন্য ভিউজ কিন্তু খুবই কম, জিরো এক দুই তিন এরকম করে ভিউজ আসছে। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য একদম প্রপারলি যদি ইউটিউব করতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। কিছু কয়েকটা ভিডিও দেখো, তো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ভিডিও চ্যানেলে তোমাদের যে ভিডিওসগুলো দেওয়া হচ্ছে সেগুলো তোমাদের অর্থি কিনা। আর যদি ভালো না লাগে আনসাবস্ক্রাইব করে দেবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর কী কী সমস্যা হচ্ছে তোমরা অবশ্যই জানাবে। আমি তোমাদের জাস্ট এই ভিডিওতে কী দেখালাম যে ইউটিউব চ্যানেলটা খোলা হয়ে গেছে এবং খোলা হয়ে যাওয়ার পর এটা তোমরা মোবাইলের মধ্যে গুগল ক্রোম থেকেও করতে পারবে, এটা কোনো সমস্যা নেই। যাওয়ার পর নিচের দিকে সেটিংসে চলে যাবে, দেখো লেফটের দিকে সেটিংস, সেটিংসে যাওয়ার পর তোমরা এখান থেকে তোমাদের চ্যানেল কিওয়ার্ডস তোমাদের দিতে হবে, কী কিওয়ার্ডস দিতে হবে সেটা আমি তোমাদের পরবর্তী ভিডিওতে জানাবো। এবং আপলোড ডিফল্টে গিয়ে তোমাদের এখানে কী করতে হবে, ডেসক্রিপশন অ্যাড করতে হবে এবং তার সাথে সাথে ক্যাটাগরি যেগুলো রয়েছে, মানে কোন ক্যাটাগরি তোমরা ভিডিও বানাতে চাও সেটা, ভিডিওর ল্যাঙ্গুয়েজ কী হবে এগুলো, এবং এই জিনিসগুলো তোমরা জাস্ট সেট করবে, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর তোমাদের ভিডিও কীভাবে ছাড়তে হবে, কীভাবে ছাড়লে পরে ভিডিও তোমাদের তোমাদের ভাইরাল হতে পারে, ঠিক আছে। কারণ একদিনে তোমরা কিন্তু ভাইরাল হতে পারবে না, এরকম কিন্তু এখন সময়টা বিষয়টা ওরকম নয় যে মনে করো একদিনই ভাইরাল হয়ে যাবো, যে আজকে ভিডিও বানালাম কালকের মধ্যে ভাইরাল হয়ে যাবে, সেরকম কিন্তু কোনো রকমভাবে পসিবিলিটি ইউটিউবে আপাতত নেই। এখানে তোমাদের খাটনি করতে হবে এক বছর ছয় মাস, তাহলে দেখবে ধীরে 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 তোমাদের কিন্তু যে গ্রোথটা রয়েছে তোমরা দেখতে পারবে, ঠিক আছে। তো এই হোক, এই আজকে এই ভিডিওটাই ছিল ইনফরমেশন, ছোটো মোটো একটা ইনফরমেশন ছিল। তোমাদের যা যা সমস্যা হচ্ছে অবশ্যই জানাবে, আমরা তো মনে করি নতুন করে তোমাদের জানাবোই কী কীরকম করে কী করতে হবে না করতে হবে, কারণ ডিটেলসে না জানলে তোমরা বিষয়গুলো বুঝতে পারবে না। তো যাই হোক, বাকি তোমাদের যা যা সমস্যা হচ্ছে কমেন্ট সেকশনে জানাবে, আমরা প্রপারলি সিরিজে তোমাদের কিন্তু আনার চেষ্টা করবো। তো যাই হোক, thanks for watching my video.